হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে নিয়ে আসলাম, খাদ্দার বাজার, বাগেরহাট সদর। এটা হচ্ছে একদম বাগেরহাট সদর, খাদ্দার বাজার বলা হয়। এই খাদ্দার বাজার সংলগ্নই আজকে সেই জমিটি দেখাবো। আর এটা হচ্ছে একদম পপুলার একটি এলাকা বাগেরহাট শহরের। খাদ্দার বাজারটি খুবই পপুলার এবং সুপরিচিত একটি এলাকা, ঘনবসতি এলাকা আপনারা দেখতে পাচ্ছেন। এই খাদ্দার বাজার থেকে ঠিক সামনের দিকে অগ্রসর হব বগা ক্লিনিক। এলাকার নাম হচ্ছে বগা ক্লিনিক। এটা হচ্ছে সেই বগা ক্লিনিক, আপনারা সবাই চিনেন যারা বাগেরহাট থেকে আমার এই বিজ্ঞাপনটি দেখতেছেন। পুরোটা ভিডিও দেখতে থাকুন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। জি, এই বগা ক্লিনিক থেকে একটু সামনের দিকে অগ্রসর হলে ঠিক পশ্চিম দিকে পশ্চিম দিকে সেই জমিটি অবস্থিত। বাগেরহাট শহরে যারা কম প্রাইজে জমি চাচ্ছিলেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশে আজকে সেই জমিটি আপনাদেরকে দেখাবো। প্রতি শতাংশ দুই লক্ষ পঞ্চাশ, মানে আড়াই লক্ষ টাকায়। এই যে আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, বহুতল ভবন রয়েছে, মোটামুটি খুবই উন্নত একটি এলাকা। যেহেতু এটা পৌরসভার ভিতরে, মানে সিটির মধ্যে, বাগেরহাট সদর, একদম সদরে দেখতে পাচ্ছেন রাস্তাগুলি খুবই সুন্দর, পরিপাটি গোছালো। আজকে যারা কম প্রাইজে জমি চান তাদেরকে উদ্দেশ্য করে বিজ্ঞাপনটি তৈরি করা। অনেকেই বাগেরহাটে আমাদের কাছে জমি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে সেই জমির বিজ্ঞাপনটি নিয়ে আসলাম। এটা হচ্ছে আট ফিটের রাস্তা। এই আট ফিটের রাস্তাটি, ভিডিওটা খেয়াল করবেন, এই আট ফিটের রাস্তাটি কিন্তু সরাসরি জমির সামনে যাবে। এই আট ফিটের রাস্তাটি পৌরসভার পক্ষ থেকে। আর এই স্ক্রিনের এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, সরাসরি যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছে। খুবই ঘনবসতি এলাকা, এখানেও প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাও রয়েছে। যারা জমি ক্রয় করে ভাড়া দিতে চান তারাও আপনারা নিতে পারেন। এই যে আমরা চলে আসলাম বগা ক্লিনিক হয়ে পশ্চিম পাশে। এই যে বালু দ্বারা ভরাট করা হচ্ছে, এগুলি প্লট করে সাজানো হবে, প্লট প্লট করে সাজানো হবে। আট ফিটের রাস্তা প্রতিটা জমিতেই থাকবে, দলিলে গাইয়ে দেওয়া হবে। তারপরও রাস্তার ব্যাপারে, জমির ব্যাপারে, কাগজের ব্যাপারে কিছু জানার থাকলে স্ক্রিনের এই নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করে আপনারা সরজমিনে আসতে পারেন। এখান থেকে আট ফিটের রাস্তাটি আসবে, এখান থেকে আট ফিটের রাস্তাটি আসবে। এখানে জমির পরিমাণ রয়েছে আপনার সাড়ে পাঁচ থেকে ছয় শতাংশ, সাড়ে পাঁচ থেকে ছয় শতাংশ আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনের নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা সরজমিনে আসবেন। এই যে খুঁটি দেওয়া রয়েছে, এই স্থানটি বিক্রি হয়ে গেছে। পিছনের সাইডটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাইনবোর্ড লাগানো হয়ে গেছে। পিছনের সাইডটি আপনারা নিতে পারেন। পিছনে যে সাইটটি রয়েছে ওই বাড়ির পাশে এবং বহুতল ভবন দেখতে পাচ্ছেন সামনে রয়েছে, খুবই সুন্দর পরিপাটি গোছালো। সাড়ে পাঁচ থেকে ছয় শতাংশ, যার যতটুকু প্রয়োজন আপনারা আলাপ আলোচনা করে জমিটি ক্রয় করতে পারেন। বাগেরহাট শহরের ভিতরে প্লট আকারে এই জমিগুলি বিক্রি করা হচ্ছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে যেখান থেকেই যেই মারফতে জমি কিনেন না কেন অবশ্যই জমি C S S A R S city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে নেবেন। যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে ক্রয় করবেন। এই যে এখান থেকে আট ফিটের রাস্তাটা হবে, দলিলে গাইয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়ার ভিডিওর মাঝখানে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে কথাবার্তা বলে আপনারা নিজের মতো করে নিতে পারেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে ইনশাআল্লাহ। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে আমরা বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। জি, আশেপাশে বাড়িঘর রয়েছে, এখনই বাড়ি করার উপযোগী। আপনারা চাইলে এখনই জমি ক্রয় করে এখনই বাড়ি করতে পারবেন, যেহেতু আশেপাশে বাড়িঘর রয়েছে এবং সামনে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা। যেহেতু এটা একদম বাগেরহাট শহরে, মেইন শহরের পাশেই বা মেইন শহরের ভিতরে জমিটি অবস্থিত। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। অতি দ্রুত বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করুন, আর বিক্রি হয়ে গেলে কিছু করার নাই, পরবর্তী বিজ্ঞাপনের জন্য ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন, আর সামনে রয়েছে স্টেডিয়াম, বাগেরহাট স্টেডিয়াম রয়েছে সামনে এবং পৌরসভা রয়েছে সামনে, আর অনেক স্কুল কলেজ রয়েছে যা কিনা বর্ণনা করার কোনো অবকাশ নাই। যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করুন, স্ক্রিনের মাঝখানে যে নাম্বারটি রয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।